ত্রিপুরা বিশ্রামগঞ্জ মিনি স্টেডিয়ামে জেলাভিত্তিক সরস মেলায় উদ্যোক্তাদের বিরুদ্ধে বিস্ফোরক অভিযোগ মহিলাদের। কলঙ্কিত হল ত্রিপুরা সিপাহীজলা জেলা বিশ্রামগঞ্জ মিনি স্টেডিয়ামে আয়োজিত জেলাভিত্তিক সরস মেলা। লক্ষ লক্ষ সরকারি টাকা খরচ করে সিপাহীজলা জেলা সদর বিশ্রামগঞ্জ মিনি স্টেডিয়ামে এগারো মার্চ থেকে তেরো মার্চ তিন দিন ব্যাপী জেলাভিত্তিক সরস মেলার আয়োজন করা হয়। চলো দিদিরা সবাই আত্মনির্ভর ত্রিপুরা বানায়, এই লেখা স্লোগানে গোটা মেলা প্রাঙ্গণ সাজিয়ে তোলা হয়। কিন্তু আশ্চর্যের ব্যাপার হলো, যেখানে দিদিদের আত্মনির্ভরের কথা বলা হয়েছে সেই জায়গায় মেলায় আগত বিভিন্ন স্বনির্ভর দলের দিদিরা বিস্ফোরক অভিযোগ করেন উদ্যোক্তাদের বিরুদ্ধে। কথা ছিল স্বনির্ভর দল পরিচালিত বিভিন্ন দোকানপাট এবং খাবার সামগ্রী তৈরি করে সেখানে বিক্রি করা হবে, কিন্তু আশ্চর্যজনকভাবে সেখানে ফুটপাথের বাজারের চাট বিক্রেতা থেকে শুরু করে চা ঝালমুড়ি সবাইকে মেলার স্টলের সামনে জায়গা করে দেওয়া হয় তাদেরকে ব্যবসা করার জন্য। স্বনির্ভর দলের খাবারের স্টল নিয়ে আসা বেশ কয়েকজন দিদিরা বুধবার রাতে বিস্ফোরক অভিনব অভিযোগ করে বলেন, সরকারিভাবে বলা হয়েছে দিদিদের আত্মনির্ভরের লক্ষ্যেই এই মেলার আয়োজন, কিন্তু বাস্তবে এই মেলায় গিয়ে দিদিরা যা দেখলেন তা আর তারা কোনো দিন দেখেননি। এমনই গুরুতর অভিযোগ মেলাতে স্টল নিয়ে আসা দিদিদের।
তাহলে আমরা একটু খুশি হবো, কারণ আমরা আরও মেলা করে আইছি, ওটির মধ্যে কোনো মানে বাইরের কোনো দোকান এলাউই করছে না। আর এটার মধ্যে তারা কি লিগা বাইরের মানে দোকান এলাউ করছে। তাছাড়াও ফলের রসের দোকান আইছে, চায়ের দোকান আইছে, আর তারা তো একদম স্থাপিত তিন দিন তিন দিন ব্যাপী বইতেছে তারা। তো এটার লিগে যদি ব্লকের থেকে কোনো কিছু পদক্ষেপ নেওয়া হয় বা একটু দেখে তদারকি করে আমরা একটু খুশি হবো, কারণ আমরা হ্যাঁ বিভিন্ন কাস্টমার ওইখানেই যাইতেছে, তারা যদি না থাকতো নিশ্চয়ই আমরা এদিকে ভিজিট করতো, এদিকে দেখতো, এদিক থেকে কিনতো, খাইতো।
মানে মানে সেই কারণে আপনাদের দোকানে কোনো ভিড় নাই।
তো ওই তারার লেগে আমরা একটু প্রবলেম হয়ে যেতেছে, কারণ আমরা তো নিজের পায়ে দাঁড়াইতে চেষ্টা করছি, তারা এরা কি ভাঙ্গা ফেলাইতেছে আমরা।
এ বিষয়ে বলবো মানে কালকে থেকে আজকে ভিড়টা অনেকটাই কম। আর এছাড়া মানে এসএইচজি গ্রুপ ছাড়া অন্যরাও মানে মানে আউটরারও এখানে মানে আসা যাওয়া করতেছে, বেচাকিনি করতেছে, ভিজা বুট, বাদাম, এরপর এভরিথিং, মানে রাস্তাঘাটে যারা বিক্রি করতেছে হকাররা, তারা এই মেলাতে এসে বিক্রি। তো তাহলে তো আমাদের মানে বিক্রিটা অনেকটা কমে যেতেছে না, যার লেগে তো আমরাও মানে জিনিসপত্র নিয়ে বসে আছি।
এই বিষয়ে মানে আপনাদের চাহিদাটা, মানে এই দোকানের চাহিদাটা অনেকটা কম।
কম কম কাস্টমার ওদিকে ওদিকে চলছে। আর তারা তো কালকে থেকে যে দুটো দোকান, অবস্থা তো খারাপ আমাদের। আমরা তো
আপনাদের দোকানে কাস্টমার নেই বললেই চলেন।
নেই বললেই চলে, একদম নেই বলে। ওরা সন্ধ্যার পরে দোকান দেয়, আমরা কিন্তু দেড়টা থেকে।